মাঠে কাজ করতেছে।
এ গুলাল গুলাল গুলাল।
কি কস?
এ শাকিল না গেম ব্যাক দিছে। শাকিল গেম ব্যাক দিছে।
ব্যাগ দিল কে? কামটা খারাপ করলো, নেট খারাপ, নেট খারাপ হয়ে গেলে ফ্রী ফায়ার খেলা হবে না।
কেবল আমি লাইভে ঢুকলাম আপনাদের ফ্রী ফায়ার গেম নিয়ে।
পান হয়ে যায় ঘরের মধ্যে গায়ে একটা রে পান।
সাদা কা সাদা।
এলে কি
মোবাইল।
তুই কি রে, মানুষে পান চায়, তুই পান দিতে পারিস না, তুই মানেটা কি? তার মানে কি কথা তোর কাহিনীটা কি?
বুড়ার হাতে পান লিব না।
কি করছে, কি করছে?
কাজ করবেন ঠিক আছে, কিন্তু আপনি যে এইসব কাজ করতেছেন এগুলো তো আপনার জন্য না।
ভাব বাড়াচ্ছে ভাব।
কালকে থেকে আপনার কাজ করতে পারবেন না।
Free fire top player, free fire top player, চলে সবাই লাইভে চলে আসো,
এ পান দে।
খেলাটি দেখতে লাইভে চলে আসো।
টোকা দিলে তো
তিনি সব দিকে পারদর্শী, দোকানদারি আবার গেমের দিক দেও। যদি তার সঙ্গে 1v1 custom খেলতে চাও তাহলে ID code, your ID code পাঠাও। চলে আসো, সে লবিতে আছে তোমাদের সাথে গেম প্লে করার জন্য, চলে আসো।
পান দে, পান দে।
এই যে এক প্রো প্লেয়ার, দেখি গেম দেখি, গেম দেখি, এমনি ধর, এই এমনি ধর, মোবাইলটা এমনি ধর। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে top pro player, top pro player যে গেম প্লে করছে, free fire game,
খেলা হচ্ছে না রে।
তোমার ভাই এটা।
free fire game play করছে। এখানে আরেকজন আছে টপ।
যারা একবার ত্যায্য করে দিছি তার সন্তান দাবি করা যায় না।
এ রাজু না ভালো।
আমি ব্যাপারী বংশের মানুষ, জবান এক, আমাকে বংশগত যারা ত্যায্য করে দিছি তার কোনোভাবেই ফিরে আনা।
খেলা নেট খারাপ হলে খেলা যায়।
তাই বলে আমগো পোলা মানুষের বাড়িতে কামলার কাম করবো?
করতে পারে।
তুমি এত পাষণ্ড কেমনে হইলা?
চলে আসো লাইভে, চলে আসো।
পুরুষ মানুষের জীবনে কোনো না কোনো সময় পাষণ্ড হতে হয়।
এক লোকের অন্যায় করা দরকার।
এটা শুধু পৃথিবীর সব পুরুষ তার স্ত্রীর চোখে কোনো না কোনো সময় পাষণ্ড হয়ে যায়, এটা কোনো বড় বিষয় না।
ওরা কি কেউ ইয়ে দিবে নাকি?
তোমার জন্য যদি কিছু বলার থাকে বলতে পারো। আমি মোকামে যাইতেছি, কিছু হিসাব কিতাব বাকি আছে, সেটা সাইডে আসো।
অসাধারণ গেম প্লে।
তিনটে মারছি, তিনটে।
তিনটা মারছে।
তুমি একটু সোজা
আবার কয় মানে
সে দোকানদারি করছে, প্লাস দোকানদারি করছে।
পাগল।
এই যে এখানে টিভি চলছে, দোকানদারি করছে, প্লাস আপনার ফ্রী ফায়ার গেম play করছে। তার গেম প্লে অসাধারণ গেম প্লে।
আসতেছি মা।
সে
আরে বাবা রে, মেলা মেয়েরা শেষ করি।
বিটুকের মতো AWM খুব ভালো চালাতে পারে।
চলো তো মা, তোমরা চলো মা, চলো, রেখে দাও, এটা রেখে দাও, চলো
তার গেম প্লেটা অনেক সুন্দর। আপনারা চলে আসুন তার গেম প্লে দেখতে।
চলো চলো। আপনি বাড়িতে না গিয়ে এখানে আসছেন যে?
আমি আমার ছেলের কাছে আসছি।
আরে আরে
সে কিন্তু নক হয়ে গেছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে
তুই বাড়িতে চল,
দুটে রে, দুটে রে
তাকে দুটো এনিমি খতম করে দিয়েছে।
বাড়িতে চল বাবা, তুই আমার বাড়িতে চল, বাড়িতে চল।
তুমি এমন করো না মা।
শালা, গ্লুয়াল ঠিক মতো লেওয়া হয়নি রে, গ্লুয়াল না লেওয়া ভুলে গেছে।
তোর বাপ রাগের মাথায় তোরে ত্যায্য করছে, আমি তো করি নাই বাজান। তুই বাড়িতে চল, দেখিস মা ঠান্ডা হলে সবকিছু ঠিক হয়ে যেত। তুই চল বাড়িতে চল বাজান, বাড়িতে চল।
ওর খেলা দেখা, ওর খেলা দেখা,
সব ঠিক হয়ে যাবে মা।
ওই যে ওর খেলা দেখা,
তুমি মা বলে তাই এমন করে ভাবতেছি।
খেলা দেখা।
আমি মনে করি না, আমার বাবা অনেক আছে।
তার একটি
জামাই, আমি কই কি বাবা, ওর মায়ের মন কষ্ট করে।
অনেক সুন্দর একটি গেম প্লে
কি একটা পা হয়ে গেলাম রে, কি খেললাম
আপনি আপনার মার নালিশ না করেন।
করছে, দেখুন তার গেম প্লেটি দেখুন।
আর তোমার তোমার কি হইব?
লাত্তি মারবো নি, গ্লুয়াল না এমনি মেজাজ খারাপ হয়।
ওরা তোমার মাইনে নিব?
তারা আমার মাইনে নিক বা না নিক, সে আপনার মা, সে আপনার গর্ভধারণ করছে, নিজের জানের মায়া না করে আপনার জন্ম দিছে, তার মনে আপনার কষ্ট দিন।
শুনলাম না, যারে তুমি দুনিয়ার পথে ডাইনি কইছো, সে তোমার সামনে
লাইভটিকে তোমরা সবাই শেয়ার করে দাও, শেয়ার করে দাও লাইভটিকে। তার গেম প্লে অসাধারণ গেম প্লে।
দরকার পড়লে আমি এই পেপার দাবি চাইলে অনেক জায়গা তোরে নিয়ে চলে যাবো বাজার।
সে তার একটি দোকান আছে, সে দোকান চালায়, প্লাস গেম প্লে করে, অনেক মজাদার গেম প্লে করে।
তাহলে আমার স্ত্রী সন্তানের কি হইব?
সে AWM চালায় অনেক সুন্দর, বিটুকের মতো ডাবল AWM চালায়।
সন্তান? হায় আল্লাহ, তুই কি শোনালি আমারে?
তার সাথে 1v1 কাস্টম খেলতে চাইলে দ্রুত তাকে আইডি লিঙ্কটা
হ্যাঁ, তুমি যা দিয়েছো।
না, তুই কি সত্যি?
সেন্ড করো।
জি না। তুই কি খবর দিলি আমারে বাজান? আমি এখনই যাইতেছি। এই খবর শুনলে তোর বাপের রাগ সব পানি হয়ে যাবো। আমি এখনই যাইতেছি তোর বাপের খবরটা দেওয়ার লেগা। আমি আর তোর বাবারে নিয়ে আইতেছি। আইয়া আমি তোরে আর তোর বউরে বাড়িতে নিয়ে যাবো। আমি আইতেছি, আমি নিয়ে যাবো তোর বাবারে।
অসাধারণ গেম প্লে।
কটা মারছো?